গ্রামের দরিদ্র পরিবার থেকে উঠে আসা শহীদ আবু সাঈদ ছিলেন মেধাবী ও ত্যাগী। শুধু শিক্ষার্থী ছিলেন না, ছিলেন সহপাঠীদের প্রেরণা আর বিশ্ববিদ্যালয়ের ন্যায়ের কণ্ঠস্বর। দায়িত্ব, নেতৃত্ব ও সহানুভূতির দুর্লভ মিশ্রণ ছিল তার চরিত্রে, যার প্রভাব দেখা গেছে আন্দোলনেও। দু হাজার চব্বিশ সালের ষোলো জুলাই ক্যাম্পাসের এক নম্বর গেটের সামনে আন্দোলনের সময় দুহাত প্রসারিত করে আবু সাঈদ দাঁড়িয়েছিলেন অস্ত্রহীন, নির্ভীক। সেখানেই পুলিশের ছোড়া গুলিতে বিদ্ধ হয়ে লুটিয়ে পড়েন তিনি। সহপাঠী ও সহযোদ্ধারা জানান, কোটা আন্দোলন থামাতে সংগঠকদের হত্যা ছিল পূর্ব পরিকল্পিত।
চোদ্দ তারিখ কি তেরো তারিখ আমি তাজহাট থানায় গিয়েছিলাম একটা বিষয়ের জন্য। তো সেখানে গিয়ে দেখতে পাই যে চার পাঁচজন, প্রায় সাত আটজন পুলিশ কর্মকর্তা ওখানে গোল টেবিলে বসে আছেন। তো সেখানে আমাদের আন্দোলনকারী যারা শিক্ষার্থী ছিলেন, আবু সাঈদ সহ আরও অন্যান্য যারা ছিলেন, তাদের ছবি আমি দেখতে পাই এবং আমার ছবিও সেখানে ছিল, ওখানে মার্ক করা ছিল। তো ওই সময়ের মধ্যে আমার দশ থেকে পনেরো সেকেন্ড আমি কান পেতে শুনতে পেরেছি। ওই সময়ের মধ্যে এক পুলিশ অফিসার বললো যে স্যার, সাত আটজনকে ফেলানো সম্ভব? তো এক পুলিশ অফিসার বললো চাকরি বাঁচাতে হলে তোমাকে এটা করতে হবে। তারপর আমি আর ওখানে আমার কাজের জন্য না গিয়ে আমি ওখান থেকে ব্যাক করে চলে আসি। কোনো প্রশাসন থেকে বা কোনো কিছু থেকেই না আমাকে ফোন করে বা ভাই আসেন বা সাক্ষাৎকার দেন বা ভাই কথা বলেন বা আপনার বিবৃতি দেন, এরকম কোনো যোগাযোগ আমার সাথে কেউ কখনো করেনি। তো সুতরাং আমি এই বিষয়টাতে ওয়াকিবহাল, মানে আমি জানি না, এই জায়গাটাতে আমার আশঙ্কা রয়েছে।
তার ক্যাম্পাস থেকে পুলিশ তাকে গুলি করে মেরে ফেলে, সেটা কখনো বিশ্বাস করতে পারেনি। তো এ কি হলো যে এই কথা বলার বিশ থেকে পঁচিশ সেকেন্ড পরে সে গুলিবিদ্ধ হয়, সব সবাই যেটা দেখছে, এরপর সে পড়ে যায়।
দৌড়ায় সাঈদ ভাইকে তুললাম। তোলার পর দেখতেছি ওই দিন যারা actual shooter S I Amir, constable Sujan আর লাল হেলমেট পরা একজন ছিল আনআইডেন্টিফাইড। তো সাঈদ ভাইকে তোলার পর দেখি আমাদের দিক কিন্তু আবারও বন্দুক তাক করছিল, ওই জন্য তাকে তুলে এরকম করে হাতের ডান পাশে নিলাম। ওই শুটটা লাগছিল আমার গায়ে, আমার বাম পাশে। আর সাঈদ ভাই কিন্তু একটু পর পড়ে যায় আমার হাত থেকে। পড়ে যাওয়ার পর সাঈদ ভাই উঠে আবারও আমাকে জড়ায় ধরার চেষ্টা করে।
আবু সাঈদ হত্যার দ্রুত বিচার দাবি করেছেন তার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
এখনো পর্যন্ত মৃত্যুর হচ্ছে কোনো বিচার হয়নি। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে আবু সাঈদ ভাই সহ কোটা আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের সকলের মৃত্যুর হচ্ছে যথাযথ হচ্ছে বিচার যেন হয়।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক জানান, শহীদ আবু সাঈদের জন্য কোটা আন্দোলন রূপ নিয়েছিল ছাত্র জনতার আন্দোলনে। আবু সাঈদ শুধু একজন আন্দোলনকারী নন, তার লড়াই ছিল নিপীড়িত, শোষিত, বঞ্চিত ও অসহায় মানুষের জন্য।
আবু সাঈদ নিজের টিউশনির টাকায় আন্দোলন চালিয়ে নিয়েছে। আবু সাঈদ টিউশনি করেছে, আবার সময় বের করে এসে আন্দোলন করেছে। তার বাড়িতে থাকার ঘরটাও ছিল না। এত লড়াই সংগ্রামের তার জীবন, সেই লড়াই সংগ্রামের জীবন যে জাতীয় আন্দোলনেও এক লড়াই সংগ্রামের বীর হয়ে উঠবে কে জানতো।
তার নামেই বিশ্ববিদ্যালয়ের গেটের নামকরণ করা হয়েছে শহীদ আবু সাঈদ গেট। মৃত্যু যেন শেষ নয়, বরং জীবনের শুরু, তা প্রমাণ করেছে চব্বিশের আন্দোলনের এই মহানায়ক। নিজের জীবনকে তুচ্ছ করে আবু সাঈদ বুলেটের সামনে বুক পেতে দিয়েছিলেন। শহীদ হয়ে অমর হয়েছেন তিনি। কোটি তরুণের প্রেরণার বাতিঘর এখন আবু সাঈদের প্রসারিত হাত। Mahmud Rafin, Star News, Rangpur.